আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাদিকিল আমিন। বাবুন মা উদ্দিয়া যাকাতুহু ফালাইসা বিকানজিন লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা ফিমা দুনা খামসি আওয়াকিন সাদাকাহ। সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান। তো আলহামদুলিল্লাহ, যাকাত দিলে কি পুরস্কার হবে, যাকাত না দিলে কি শাস্তি এবং তিরস্কার, জগতে কি রোগ ব্যাধিতে আল্লাহ আক্রান্ত করবেন এবং কী ধরনের দুর্ঘটনার মধ্যে ফেলে দিবেন, এই সমস্ত বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের মাধ্যমে আমরা অনেকটা কিছু জানলাম। এখন আপনাদের উদ্দেশ্যে এখন আলোচনা করা হবে, যদি একজন মানুষ হালালভাবে উপার্জন যদি করে, হালালভাবে, কন্ডিশন হলো হালালভাবে ইসলাম সম্মত পদ্ধতিতে যদি কেউ উপার্জন করে, ইসলাম সম্মত পদ্ধতিতে যত পারেন আপনি উপার্জন করেন, শুধু আপনার আখেরাতের এবাদাতে ফরজ নামাজের জন্য বিঘ্ন না হয়, অনুরূপভাবে শরিয়াতের কোনো আইন যেন লঙ্ঘন না হয়, ব্যবসা বাণিজ্য করুন, ব্রেন খাটান, পুঁজি বিনিয়োগ করেন, ছেলে বাপ মিলে কষ্ট করুন, আলহামদুলিল্লাহ অনেক টাকা কামাই করুন। এই কাসরাতে যার, এই আমি এই ইসলামিক ব্যাংকিংয়ের লাইনে যেহেতু রয়েছি সেই জন্য আপনাদের এটা বলতে পারি, বইতে লেখা আছে যে কাসরাতে যার, যার অর্থ সম্পদ, ওয়েলথ, অধিক পরিমাণের সম্পদের মালিক হওয়া, এটা যদি ইসলামী পদ্ধতিতে হয় তাহলে সেটা নিষিদ্ধ নয়। কারণ পৃথিবীতে মুসলমান জাতির শাসন সুপ্রতিষ্ঠিত করতে গেলে বহু গরিব ইসলাম কবুল করছে, তাদেরকে পুনর্বাসন করতে গেলে সরকারের পাশাপাশি আমাদেরকে সেই সমস্ত জায়গায় কোটি কোটি টাকা দেওয়ার প্রয়োজন আছে। অতএব সবাই যদি উইদাউট ক্যাপিটাল হয়, ফকির গরিব হয়, তাহলে কি করে এগুলি সমস্ত করবে, জেহাদের খরচপত্র কি করে দিবে? তো অতএব মা উদ্দিয়া জাকাতুহু, যত সম্পদই হোক সেটা উপার্জন ইসলাম সম্মত পদ্ধতিতে হলে, এবং এরপরে যদি ওই ব্যক্তি পুরুষ বা মহিলা তিনি যদি তার জাকাতটা যথাযথ প্রপার ওয়েতে যদি পরিশোধ করে দিয়ে দেন, তাহলে সেইটা ফালাইসা বে কানজিন। দেখুন ইমাম বুখারী নিজেই বলছেন, আমি আর কি বলবো, সেইটা কানজুনের অধীনে আওতাভুক্ত হবে না। কানজুনের কারণে তো শাস্তি হবে, সেটা তো আমরা শুনলাম পূর্বের হাদিসে, অন্য অনুষ্ঠানে আমরা শুনেছি। কিন্তু এইটা যদি জাকাত দিয়ে দেওয়া হয় তাহলে সেইটা কানজুন, এ হতে পারে 100 কোটি, 200 কোটি, 500 কোটি, 1000 কোটি, 10,000 কোটি, 50,000 কোটি। আমরা সৌদি আরবের একজন ব্যক্তির নাম শুনেছি, তিনি 50,000 কোটি বাংলাদেশের টাকার বোধ হয় 2 লাখ 3 লক্ষ কোটি টাকা শুধু ওসিয়াত করে গেছেন, দান করে গেছেন, আর 3 ভাগের 1 ভাগ মাল নিজের সন্তানদের জন্য রেখেছেন, সেটাই তারা খেয়ে শেষ করতে পারবে না 10 পুরুষ। আল্লাহ রাব্বুল যাকাত দেয়, কঠোর পরিশ্রম করে, সেই জন্য তাকে আল্লাহ উপার্জনে এত বরকত দিয়েছেন।
তাহলে ইন্নাল্লাযিনা আল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, ওই হুকুমের ওই আয়াতের আওতায় আসবে না যাকাত যদি দিয়ে দেওয়া হয়। তো এখন কতটুকু মাল হলে তখন ধনী ব্যক্তি গণ্য হয়, যাকাত ফরজ হয়, এই গুরুত্বপূর্ণ বিষয়টা এখন আপনারা আলোচনায় মনোযোগ দিয়ে শুনে নেবেন, ভালো করে বুঝে নেবেন, নোট করে রেখে দেবেন। লাইসা ফিমা দুনা খামসে আওয়াকিন সাদাকাহ, আল্লাহর রাসূল তিনি তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো সাহেবে শরিয়াত, তিনি আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে অনেক শরিয়াতের ডিসিশন আল্লাহ তাআলা নবীর মাধ্যমে ঘোষণা করেন। তো এখানে এক আউকিয়া, এক আউকিয়া বলতে কতটুকু শুনুন। এক আউকিয়া অর্থ হলো 40 দেরহাম, 40 দেরহাম এক আউকিয়া। তাহলে এখানে 5 আউকিয়া, 40কে 5 দিয়ে গুণ দেন তাহলে কত হয়? তাহলে 200 দেরহাম হয়, 200। তাহলে 40টা রৌপ্যের মুদ্রা, 40টা এক আউকিয়া বলা হয়। তা এক আউকিয়া আর 5 আউকিয়া, 5 আউকিয়া বলতে 40কে 5 দিয়ে গুণ দিবেন তাহলে হয়ে যাবে সেখানে 200 দেরহাম। তাহলে নবী পাকের শরিয়াতে সারা বছর ভালো করে বুঝে নেবেন, ক্লিয়ারলি বুঝে নেবেন, কোনো অস্পষ্টতা যেন না থাকে। আপনি উপার্জন করছেন, আল্লাহ তাআলা বলছেন যে তোমার অধিকার আগে, তুমি, তোমার স্ত্রী, তোমার মা, তোমার বাপ, তোমার দাদা, তোমার দাদি যদি জীবিত থাকেন তাহলে তারা তো এখন নিশ্চয় বয়স বেশি হয়ে গেছে, তারা আর উপার্জন ক্ষম না, অতএব তাদের লালন পালনও তোমার ছোটোবেলায় অনেক আদর যত্ন করেছে, অতএব তোমার তাদের লালন পালন করতে হবে। তোমার পুত্র কন্যা তারা এখনও ছোটো, হ্যাঁ, তারা ইনকামেবল না, তাদের লালন পালন, তাইলে এদের লালন পালন পুরাই এক বছর করবা। করবার পরে যদি দেখো নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলি ঘরের মধ্যে একটা আলমারি, একটা পাখা, একটা খাট, একটা অফিসে যাওয়ার মোটরসাইকেল, এগুলির দাম ধরা লাগবে না, এগুলি হাজাতে আসলিয়া, হ্যাঁ, এগুলি ডেক ডেকসি, কাপড় চোপড়, এগুলির দাম ধরা যাবে না। এগুলি বাদে অতিরিক্ত তার কাছে যে মাল আছে সেটা বিক্রয়যোগ্য, চাউল হতে পারে, পাট হতে পারে, নগদ টাকা হতে পারে, সোনা রূপা হতে পারে, যদি তার কাছে থাকে যেটার বাজার মূল্য এই 52.5 ভরি রৌপ্য, এই যে 200 দেরহাম বললাম, ওটা ভরিতে যদি আমরা কনভার্ট করি তাহলে দেখা যায় যে 52.5 ভরি রৌপ্যের বাজার মূল্যের চাইতে অধিক তার কাছে অতিরিক্ত রয়ে গেছে। তাহলে at that time law of Islam, ইসলামের আইন will count him as a rich person, তাহলে তাকে ধনী ব্যক্তি হিসেবে গণ্য করে, ধনী ব্যক্তি হিসাবে তাকে গণ্য করে। লাইসা ফিমা দুনা খামসে আওয়াকিন সাদাকা, কিন্তু এই 200 দেরহামের পরিমাণের মাল যদি তার মালিকানায় না থাকে তাহলে তাকে ধরবে অভাবী, হ্যাঁ, সে আরও জাকাত গ্রহণ করতে পারবে। এই আমি আপনাদের কাছে বলেছিলাম যে বছরের মানুষ লালন পালনের জন্য আল্লাহ রব্বুল আলামিন যে প্রধান প্রধান ফসল যেগুলো দেন, যেমন টক বেল, মিষ্টি বেল, আম, কাঁঠাল, আপেল, আঙ্গুর, খেজুর, এই সমস্ত, আর ধান, এ সমস্ত ফসলগুলি, প্রধান ফসলগুলি, এগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন বছরে একবার করে দেন। সেই জন্যই বছরে একবার করে আল্লাহ বলেন যে আমি যাকাত চাই। আর এই একবার তো আর প্রধান ফসলগুলো তো দুবার দেবো না, তো সেই জন্য তোমাদের কারোর যদি 6 মাসের থাকে আর 4 মাসের শর্ট থাকে, তাহলে তুমি যাকাতের টাকা থেকে, হ্যাঁ, তাহলে তুমি ওখান থেকে নিতে পারবা। এইটা হলো আইন, ইসলামের আইন। আর 4 মাসের নিতে পারবে, কিন্তু 12 মাসের চাইতে বেশি স্টক করবার অনুমোদন ইসলামে নাই। তাইলে এখানে বলা হলো যে লাইসা ফিমা দুনা খামসে আওয়াকিন সাদাকাহ, তাইলে 200 দিরহাম এর চাইতে দুনা মানে কম যদি হয় কারোর কাছে অতিরিক্ত সম্পদ যেটা আছে সেটা 200 দিরহামের মূল্যের সমান হয় না। আমি বাজারে 3টা রৌপ্য ব্যবসায়ীর দোকানে গেছি, জিজ্ঞাসা করছি ভাই ব্রাইট কোয়ালিটি রূপার এক ভরির দাম কত? বলে হুজুর 1500। তা 1500 যদি হয় তাহলে 52.5কে 1500 টাকা দিয়ে গুণ দেন, দেখেন এখানে 85,000 90,000 না হয়ে হলো। এই পরিমাণের টাকা যার কাছে থাকবে সে ধনী ব্যক্তি হিসেবে গণ্য হবে, তার উপরে জাকাত ফরজ হবে। 40,000-এ 1,000 তাকে দিতে হবে। তার কাছে যদি দেখা যায় যে মনে করে নিন আপনার 1,20,000 থাকে, তাহলে তাকে 40,000-এ 1,000, 80,000-এ 2,000, 1,20,000-এ 3,000, 3,000 টাকা দিয়ে দিবে। তার কাছে যে 39 39 39 যে টাকাগুলো থাকলো এগুলো 16 আনাটা পবিত্র হয়ে আল্লাহ করে দিলেন। আর 3,000 টাকাও যে বান্দার একটু উপকার হয়েছে, দুইটা ফ্যামিলির ঈদের দিনে সুন্দরভাবে একটু গোস্ত ভাতের ব্যবস্থা হয়েছে, তারা আনন্দিত হয়েছে, একটু হাসি খুশি হয়েছে তারা। এই খুশিতে আল্লাহ আরশের অধিপতি আল্লাহও খুশি। আল্লাহ বলেন যে তোমার মালগুলো আমি হেফাজত করে রাখবো, আর তোমার মালগুলি আবার সামনের বছর আসার আগে কোন কৌশলে যে আবার বাড়াইয়ে দিব সেটা তুমি টেরও পাবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে পারেন। একটা বকরি ছিল, সেই বকরির পেটের থেকে দেখা গেল 3টা বাচ্চা আল্লাহ দিয়ে দিলেন। একটা গরু ছিল গাভী, তার 2টা বাচ্চা দিয়ে দিলেন, আর কোনো রোগ ব্যাধি হলো না। আলহামদুলিল্লাহ সামনের বছরের থেকে গেল না, তারা আবার বংশ দেওয়া শুরু করে দিল। হাদিসখানা শুনুন, হেডিং তো শুনলেন, তাহলে আপনারা তো পরিষ্কার বুঝে গেছেন এই জিনিসটা। অবি কলা হাদরা আহমদ ইবনে শাবিব ইবনে সাঈদ, ইমাম বুখারীর শিক্ষক আহমদ ইবনে শাবিব ইবনে সাঈদ কলা হাদাসানা আবি, তাহলে আহমদের বাপের নাম হলো শাবিব ইবনে সাঈদ। উনি বলছেন আমি আমার বাপকে বলতে শুনেছি, কলা তার হ্যাঁ কলা হাদাসানা আবি, তাহলে ওই বাপের কাছে উনি শুনেছেন, এই কেডা শুনেছেন? আহমদ শুনেছেন তার বাপ শাবিব ইবনে সাঈদ, ওনার কাছে হাদিসটা বলেন। অনেক সময় বাপও মুহাদ্দিস, ছেলেও মুহাদ্দিস হয়েছে। আন ইউনুসা, ইউনুস তার শিক্ষক, আন ইবনে শিহাব জোহরি তার শিক্ষক, খালেদ ইবনে আসলাম তার শিক্ষক, আর শিক্ষক খালেদ ইবনে আসলাম উনি বলছেন খারাজনা মা আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে ওমরের সঙ্গে আমরা একবার খারাজনা মদিনা থেকে বাইর হলাম, একটা সফরে গেলাম। ফাকালা আরাবিয়ুন, ফকলা আরাবিউন, তখন পল্লীগ্রামের একজন লোক আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে আসলেন। এসে এখন মনে করেন নবী পাক থাকলে তো নবীর কাছে যাবে, আর নবী পাক না থাকলে নবী সাহাবাদের কাছে যাবে না লোকজনে? নিশ্চয় সাহাবাদের মধ্যে যারা অ্যাবাউট ইসলাম, ইসলাম সম্পর্কে এক্সপার্ট, তাদের কাছে যাবে না, নিশ্চয় যাবে। ফকলা আরাবিউন আখবিরনি আন কাউলিল্লাহি তাআলা, হে আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি তো ইসলামের একজন জাতিরেল আলেম, আপনি কোরআন শরীফের এই আয়াতটার একটু ব্যাখ্যা আমাকে ভালো রকমে বুঝিয়ে দিন। আখবেরনি আন কাউলিল্লাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, যারা স্বর্ণ আর রৌপ্য শুধু জমা করে, পঞ্জীভূত করে, পরিমাণ বাড়ায়, বৃদ্ধি করে, সংরক্ষণ করে রাখে, তা এই তা তো বলা হয় তাদেরকে জাহান্নামের আগুনে এইগুলিকে লোহার রূপার মতো বানিয়ে, তারপর লাল বানিয়ে আগুনে পুড়াইয়ে তারপরে কপালের মধ্যে তাপ দেবে যাতে ব্রেন পড়ে, আর অনুরূপভাবে এই বাম পাশে ডান পাশে এরকম ঠেসে ধরবে অনুরূপভাবে। আর কি করা হবে, এই ধরনের কপালে আর পাশে আর পিঠে এরকম দিবে। এই আয়াত যে বলছে, তাহলে কি কতটুকু পরিমাণ মাল রাখা যাবে? কলা ইবনে ওমর, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর অ্যান্সার দিয়ে বললেন, মান কানাজাহা, যদি কেউ স্বর্ণরৌপ্য গচ্ছিত করে, ফালাম ইউয়াদ্দে যাকাতা, যাকাত যদি না দেয়, ফাওয়াইলুল্লাহ, তাহলে ঠিকই কোরআনের আয়াত, ধ্বংস তার, জাহান্নামে তাকে যেতেই হবে। ইন্নামা কানা হাজা কবলা আনতুনজালা যাকাত, তো উনি বললেন যে এটা যাকাত দেওয়ার পূর্বে এই আয়াতখানা নাজিল হয়েছিল যাকাত ফরজ হওয়ার আগে। তার মানে বোঝা গেল যে আগেও যদিও যাকাত ফরজ হয় নাই, কিন্তু কিছু কিছু ব্যয় করা, যার কাছে প্রচুর সম্পদ আছে, কিছু কিছু নিজের জ্ঞানের থেকে উদ্বুদ্ধ হয়ে খেদমতের নিয়ে, তো আল্লাহ তো আগে যাকাত ফরজ করেননি, কিন্তু বলেছিলেন তো, কি বলেছিলেন যে ও আহাসেনু ও আহাসেনু, সেবা যত্ন করো, সেবা যত্ন করো, খেদমত করো, এগুলি আয়াত তো আল্লাহ বলেছিলেন। তা ও অনুরূপ যাকাত আর নাজিল আকারে হুকুম নাজিল হওয়ার আগের এই আয়াত তখনও একটু নির্দেশ ছিল। ফালাম্মা উনজিলাত, যখন আল্লাহর পক্ষ থেকে যাকাত দেওয়ার আয়াত নাজিল হলো, জাআলাহাল্লাহু তুহরান লিল আমওয়াল, তখন এই যাকাত দেওয়ার পরে অবশিষ্ট যে 39,000 টাকা, 39 লাখ 39 কোটি ওই মালিকের কাছে যে থেকে গেল, হালালভাবে সে এইগুলি উপার্জন করেছে, তো আল্লাহ বলছেন যে আমি ওগুলোকে পবিত্র করে দিলাম এবং তার ওই মালগুলো সংরক্ষণ করে রেখে দেওয়া এবং ওইগুলো বৃদ্ধি করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করলাম।